সুরক্ষা প্রদানের জন্য আমরা cyber bullying, misinformation, disinformation fake news সহ
আমরা সাইবার বুলিং, misinformation, disinformation ও ফেক নিউজ সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের
অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা রুখে দিতে
অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে
আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ
একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে
বিশ্ববিদ্যালয় হিসেবে
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মানোন্নয়ন,
আমরা শিক্ষা, গবেষণা ও পড়াশোনার পরিবেশের মান উন্নয়ন, খেলাধুলা
খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ
এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক
এবং শিক্ষার্থীদের ক্যারিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে
কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি
দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে
দেশের স্বাধীনতা, সূতিকাগার ডাকসুর প্রতিনিধি হিসেবে নির্বাচিত হলে
আমরা ডাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশে শিষ্টাচার,
আমরা ডাকসুর অভ্যন্তরীণ রাজনৈতিক পরিবেশের শিষ্টাচার,
সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ
সৌজন্য ও পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখব
বজায় রাখব এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
এবং রাজনৈতিক প্রতিপক্ষের সাথে
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ
সম্পর্ক ও আচরণে সর্বদা সর্বোচ্চ
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
গণতান্ত্রিক মনোভাবের প্রতিফলন ঘটাবো।
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
আমরা সর্বোচ্চ আন্তরিকতা
ও দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
দায়বদ্ধতা নিয়ে বলতে চাই,
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী
এই শপথের প্রতিটি শব্দ
এই শপথের প্রতিটি শব্দ
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকে জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি, আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি। আমরা আশা করব একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে, একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবেন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী।